নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমি আছি। ওয়েদার চেঞ্জের জন্য যেহেতু নর্থ বেঙ্গলে ঠান্ডা পড়েছে, আমারও কিন্তু ঠান্ডা লেগেছে, জ্বর, সর্দি, কাশি এবং হাঁচি। তার জন্য ভিডিওর ভয়েস ওভারও দিতে পারছি না। আর প্রত্যেকেরই ঘরে ঘরে ঠান্ডা লেগেছে, আর এরকম রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, সহজপাচ্য, হেলদি এবং টেস্টি, আর সময় সাপেক্ষ। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রয়োজন মতন দিয়ে দিয়েছি সর্ষের তেল। কিউব করে কেটে রাখা পনিরগুলো দিয়ে আলতোভাবে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। বাই the way, রেসিপির নামটা বলে দিই, খুবই সাধারণ, আমারই দেওয়া একটা নাম, আলু পনিরের চচ্চড়ি। অসাধারণ রেসিপি বন্ধুরা। আর এই রকম ঠান্ডা সর্দি জ্বরের মুখে কোনো কিছুই টেস্ট লাগে না, তারপরে শরীরটাও টায়ার্ড থাকে। এর থেকে ভালো রেসিপি হতেই পারে না বন্ধুরা, তার জন্য কিন্তু আপনাদের ভিডিওটা দেখতে হবে। দেখুন পনিরটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, খুব একটা বেশি লাল লাল করে ভাজবেন না, জাস্ট এরম ভাজা হলে পরেই তুলে নেবেন। এবার ওই পনির ভাজা তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট একটু মিক্সড করে রেখেছিলাম, দু চামচের মতন দিয়ে দিয়েছি। এবারে ফোড়নটা আমি দিলাম সাদা জিরে, গরম মশলা এবং তেজপাতা। ভালো করে টেলে নেব। এই রেসিপি কিন্তু করতে বেশি ঝামেলাই নেই, কোনো মশলার গুঁড়ো দিতে হবে না, একেবারে সহজ পাচ্য। আর এতে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করব না, যেহেতু অনেক সময় জ্বরজারি হলে আফটার করোনা অনেকের কিন্তু অসুবিধা হয় হজমে, তো তার জন্য কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। নো ডাউট হেলদি এবং টেস্টি। কয়েকদিন যাবৎ ভিডিও কিন্তু আপলোড করছি, জানি না কেন ভিউ হচ্ছে না। এবারে দেখুন কেটে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি বুঝতে পারছি না আপনারা কি আমার ভিডিও পছন্দ করছেন না, নাকি আমি ঠিকঠাক টাইম ম্যানেজ করতে পারছি না। যাই হোক, এটা আমার হবি আর প্রফেশনটা কিন্তু আমার অন্যরকম, কারণ ওই যে ছোট্ট কিচেন, মানে আমার কিচেন গার্ডেন রয়েছে, গার্ডেন রয়েছে, টি গার্ডেন, সেটাকে মেনটেন্স করা, এদিক ওদিক টাইম দিতে হয়। এবারে আমি স্বাদ অনুসারে কিন্তু লবণটা দিয়েছি আর প্রয়োজন মতন হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে মিক্স করে নিচ্ছি, একদম লাল লাল করে ভাজতে হবে এবং ভালো করে কষিয়েও নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা উধাও না হয়ে যায়। তারপরে দেখুন বেশ আর একটা ইনস্ট্যান্ট বুদ্ধি, যেহেতু একটু রিচ থাকতে হবে, একটু ট্যালটেলে হলে পরে ভালো লাগে না দেখবেন খেতে, তার জন্য কয়েকটা পনিরের টুকরো ম্যাশ করে দিয়ে দিয়েছি। মিক্সিতে আর কী দেবো পেস্ট করে, তাই ভাবলাম চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়ে কষিয়ে নিয়েছি মশলার সাথে, তাহলে একটু মাখো মাখো হবে, রিচ টেক্সচারও আসবে কিন্তু গ্রেভিতে, দুর্দান্ত লাগবে। আর বেশ ঝাল ঝালও খেতে ভালো লাগবে, তার জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু শুকনো লঙ্কা দেবো না, কালারে হবে না কিন্তু নো ডাউট টেস্টি হবে। এবারে জলটা দিয়েছি, এখানে দেড় কাপের মতন জল দিয়েছি, ঢাকা চাপা দিয়েছিলাম মিনিট সাতেকের মতন।
এইট্টি পারসেন্ট আলু কিন্তু বয়েল হয়ে গেছে। এবারে হাই ফ্লেমে টকবক করে ফোটাতে হবে। ভেজে রাখা পনিরটাও এতে দিয়ে দিচ্ছি, কারণ পনিরে আমি না লবণ দিয়েছি না হলুদ দিয়েছি, জাস্ট একটু ফ্রাই করে নিয়েছি। এবারে ভালো করে মিক্সড করে নিয়ে একদম ভালো করে ফুটিয়ে নিতে হবে, আলুটা যাতে এক পুরোপুরিভাবে বয়েল হয়ে যায়। আর এইভাবে নাড়াতে চাড়াতে হবে বন্ধুরা, এবং ফ্লেমটা কিন্তু নো ডাউট হাই ফ্লেমে রাখবেন। একদম একটা সহজ রেসিপি এবং ইনস্ট্যান্ট রেসিপি। জাস্ট একটু আমি চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে পনিরের যেহেতু, আর একটু বাঙালির পাতে অনেকেই কিন্তু মিষ্টি ব্যবহার করে, নো ডাউট আপনারা স্কিপ করতে পারেন, তাতে কিন্তু টেস্টের হেরফের হবে না। যাই হোক, ভালো করে মিক্স করে নিয়েছি, একদম প্রপারলি সব কুক হয়ে গেছে। এবারে জাস্ট একটু মাখন দিয়ে দিলাম। অসাধারণ লাগে এই ফ্লেভারটা মাখনের। ছোটো চামচের এক চামচ গরম মশলা। রেসিপি কিন্তু একদম কমপ্লিট। দেখেছেন কত কম তেল মশলা দিয়েও দুর্দান্ত কিন্তু পনিরের রেসিপি তৈরি করা যায়। আর পেঁয়াজ রসুন আদা দেওয়ার জন্য আলাদাই টেস্ট মনে হয় বন্ধুরা, নো ডাউট আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার কিন্তু প্রচুর এর মধ্যে কাশি উঠছে, ঠিক মতন ভয়েস ওভারটাও দিতে পারছি না। যাই হোক, একদম রেসিপি কমপ্লিট হয়ে গেছে। গরম গরম রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, একেবারে ঝটপট একটা ইনস্ট্যান্ট রেসিপি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব খুব ভালো থাকবেন। আর এই ঠান্ডা ওয়েদার চেঞ্জের জন্য বয়স্কদের কিন্তু অনেকেই ঠান্ডা লাগে, সাবধানতার সহিত থাকবেন। আমি আপনাদের সামনে আবারও কোনো নতুন ভিডিও কিংবা কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজ এই পর্যন্তই, টাটা। একদম কিন্তু রেসিপি দেখুন কি সুন্দর কমপ্লিট হয়ে গেছে, যদিও বা কালারিং না, খেতে কিন্তু ভীষণ হেলদি এবং টেস্টি। আপনারা ট্রাই করে নো ডাউট আমায় একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা।